বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য নতুন নতুন থ্রিপিস নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর। এটা হলো রেড কালার, লং হলো আট সাতচল্লিশ প্লাস।
শেষ করে।
এটা হলো ওড়না, দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, দেখেন আলহামদুলিল্লাহ। দেখেন নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহর, সালোয়ার। এটা প্লাজো প্যান্ট কাটিং সবই হবে মাশাআল্লাহ, আড়াই গজ আলহামদুলিল্লাহ। স্ক্রিনশট দেবেন আপু, যার যা পছন্দ হয় স্ক্রিনশট দেন, একেবারে কম টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যে যে নেবেন আপুরা স্ক্রিনশট দেন, দিয়ে অর্ডার কনফার্ম করেন মাশাআল্লাহ। এই দেখেন এটা কিন্তু ভাইরাল, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, দেখেন এটা খুব ভাইরাল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। ব্যাক পার্ট দেখেন মাশাআল্লাহ, লং সাতচল্লিশ প্লাস। ওড়না দেখেন পাঁচ হাতের আড়াই হাত বহর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সালোয়ার আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট দেন আপু, আপুরা যে যা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, দেরি করলে কিন্তু পাবেন না। এত কম টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দেরি করলে কিন্তু পাবেন না, দেরি করলে কিন্তু লস হবে, দেরি করলে পাবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এর ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, দেখছেন? আর ওড়না দেখেন আলহামদুলিল্লাহ, একেবারে পাঁচ হাতের, আড়াই হাত বহর, কি সুন্দর ডিজাইন দেখেন মাশাল্লাহ। দেখেন আপুরা, দ্রুত স্ক্রিনশট দেন আর শেয়ার করেন। যে যত শেয়ার করবেন, যে যত শেয়ার করবেন, যে উইনার হবে তার একটা থ্রি পিস গিফট করব, সাথে সাথে গিফট করব মাশাল্লাহ। লাইক দেন, শেয়ার করেন। দেখেন আপুরা, এই যে ভাইরাল ডিজাইন, এটা হলো রেড গ্রিন মিলায়ে কম্বিনেশন। দেখেন মাশাল্লাহ, দেখছেন হাতাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন। ওড়না দেখেন মাশাল্লাহ, পাঁচ হাতের, পাঁচ হাতের, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা। আর সালোয়ার মাশাল্লাহ সব সুতি, একেবারে সুতি, একদম সুতি। এখানে এখানে কোনো খারাপ কিছুই নাই আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এই দেখেন সামনের পাট, দেখছেন আপু? না, এটা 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 সামনের পাট দেখেন কত সুন্দর। দেখেন আপু, এটা কিন্তু রেড, না এটা কিন্তু রানী গোলাপি, এটা কিন্তু রানী গোলাপি, রানী গোলাপি দেখেন আপু। হ্যাঁ, এটা হলো হাতার কাপড়, দেখেন মাশাল্লাহ কত সুন্দর দেখেন, দেখছেন? দেখেন আপুরা, ঝটপট স্ক্রিনশট দেন, দেরি করলে কিন্তু লস হবে, দেরি করলে কিন্তু পাবেন না। এত কম টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দেরি করলে কিন্তু পাবেন না আপুরা, দেরি করলে কিন্তু পাবেন না। আমরা এত কম টাকা দিতে পারছি, আমরা কিন্তু সেই জায়গা থেকে নিয়ে আসি, ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, আমাদের কোনো হাত বদল নাই ইনশাল্লাহ। আর যারা হাত বদল করে আনে তাদের তো আসলে একটু দাম পড়বে বেশি, কিন্তু মাশাল্লাহ আমাদের কোনো হাত বদল নাই আলহামদুলিল্লাহ। এই দেখেন কি নিয়ে আসছি, দেখেন কি নিয়ে আসছি, দেখেন আপু কি নিয়ে আসছি, দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এত সুন্দর কালার, যে আপু পরবে বাসন্তী কালার। এই যে আপুদের ফেভারিট কালার বাসন্তী কালার, আলহামদুলিল্লাহ হেভি সুন্দর। দেখেন আপু, তার মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন দেখেন, দেখেন কি সুন্দর দেখেন আপু। আপু যে আপু পরবে মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, এত সুন্দর, পরীর মতো দেখা যাবে, পরী, হুম, এত সুন্দর লাগবে। আর সোনা আপুরা পরবে হ্যাপি সুন্দর লাগবে। স্ক্রিনশট দেন আপু, দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, দেরি করলে কিন্তু লস হবে, দেরি করলে পাবেন না। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন মাশাল্লাহ, দোপাট্টা দেখেন মাশাল্লাহ। এটা হলো সালোয়ারের কাপড় আড়াই গজ। প্যান্ট কাটিং করেন, প্লাজো করেন, সালোয়ার করেন, মাশাল্লাহ সবই হবে আলহামদুলিল্লাহ। এই যে কি নিয়ে আসছি দেখেন আপুরা, কি নিয়ে আসছি একটু দেখেন, এত সুন্দর ক্যামেরায় এরকম দেখা যাচ্ছে, অথচ এই জিনিসটা, এই থ্রি পিসটা, এই জামাটা যদি আপনারা তৈরি করে গায়ে দেন আপুরা, কি সুন্দর দেখা যাবে মাশাল্লাহ মাশাল্লাহ। এত কম টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দিচ্ছি, এত সুন্দর সুন্দর, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এত কম টাকায়, এত কম টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করেন, cash on delivery, cash on delivery আপুরা, ক্যাশ অন ডেলিভারি মাত্র দুইশো টাকা বিকাশ করবেন, মাত্র দুইশো টাকা বিকাশ, যে যে যত নিয়ে পারেন মাত্র দুশো টাকা বিকাশ, সাথে সাথে বিকাশ করেন দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। মাল হাতে পেয়ে মাল আপনি খুলে দেখবেন, আপনার পছন্দ হবে, দেখবেন কথা কাজে ঠিক আছে কিনা, ডিজাইনে ঠিক আছে কিনা, সব কিছু, তারপরে আপনি টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে, তারপর আপনি টাকা দিবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা হলো ওড়না, এটা হলো সালোয়ার। ঝটপট স্ক্রিনশট দেন আপুরা, ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার অর্ডার কনফার্ম করেন, ঝটপট স্ক্রিনশট দেন মাশাল্লাহ। এই দেখেন আপু, এটা হলো, এটাও রানিং গোলাপি,
এক
না এটা আরেকটা ডিজাইন, না এটা আরেকটা ডিজাইন। দেখেন আপু মাশাল্লাহ, দেখেন দেখেন লং কিন্তু সাতচল্লিশ প্লাস, লং সাতচল্লিশ প্লাস, সাতচল্লিশ প্লাস। আর দেখেন মাশাল্লাহ দুশো কেজি, আমার আপুরা কোনো আপু যদি দুশো কেজি ওজন হয় তবু হয়ে আরো সিট থাকবে, আরো কাপড় থাকবে। দেখেন হাতার পোষণটা দেখেন আপু মাশাল্লাহ কত সুন্দর দেখেন।
ঝটপট স্ক্রিনশট দেন আপুরা, ঝটপট স্ক্রিনশট দেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এত কম টাকায়, এত কম টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস আর পাবেন না। রং কষ উঠলে বানানো বানাবেন, তারপরে ফেরত নেব ইনশাল্লাহ। কিছুই না, রং কষ কিছুই উঠবে না ইনশাল্লাহ। রং উঠলে ফেরত, রং উঠলে ফেরত, বানানো জামা ফেরত, রং উঠলে ফেরত। আপুরা মাশাল্লাহ, এই দেখেন সালোয়ারের কাপড় সবই সুতি, সবই সুতি, একদম পিওর সুতি, পিওর সুতি কটন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আপুরা, এটা দেখেছেন? এইটা খুব ময়লা আছে।
অনেক
হুম, এই যে, এই যে কালার দেখেন আপু, কালার দেখেন, এত সুন্দর কালার দেখেন। যে আপু পরবে, যে আপু পরবে, ভিডিও এই দেখা যাচ্ছে মাশাল্লাহ। তাহলে এটা এই জামাটা বানানোর পরে কত সুন্দর লাগবে দেখেন আপুরা, কত সুন্দর লাগবে দেখেন। ডিজাইন কি, কালার কি, ডিজাইন কি, কালার কি, বানাই আপুরা গায়ে দিলে আপুরা পরীর মতন উঠতে থাকবে।
কেন সুস্থ না?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর আপুরা। স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন। দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাল্লাহ, এত সুন্দর দোপাট্টা দেখেন, কত বড়, পাঁচ হাত নামাজি, আড়াই হাত বহর।
আচ্ছা ঠিক আছে। এখন আচ্ছা ঠিক আছে।
দেখেন এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ, পিওর সুতি কটন। আলহামদুলিল্লাহ আপুরা, এই যে, এই যে দেখেন, দেখেন আপনাদের জন্য কি সুন্দর, কি সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন, দেখেন আপুরা, এটা কি দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি আমি, এগুলো কি দিচ্ছি দেখেন আপুরা, একটু দেখেন, চোখ ফেরাতে পারবেন না, চোখ ফেরাতে পারবেন না, চোখ ফেরাতে পারবেন না। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনি মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা, হাজার বারোশো টাকার এক পয়সা কম দিবে না, হাজার বারোশো টাকা দাম নিবে। মাশাল্লাহ আপুরা, উন্না দেখেন, উন্না দেখেন মাশাল্লাহ, উন্না দেখেন আপুরা, উন্না দেখেন, পাঁচ হাত, পাঁচ হাতের আড়াই হাত বহর ওড়না দেখেন, একেবারে পরির মতো লাগবে।
সমালোচনা করে।
যে আপুরা ম্যারেজ জামাটা পরে যদি জামাটা বানাই যদি গায়ে দেয় তো ভাইরা চোখ ফেরাতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন আপুরা, আড়াই গজ সালোয়ারের কাপড়, আড়াই গজ সালোয়ারের কাপড় কেউ কিন্তু দেখায় না। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আড়াই গজ সালোয়ারের কাপড় কেউ কিন্তু দেখায় না সালোয়ার কাপড়। হ্যাঁ, রং কস গ্যারান্টি, রং কাস রং কস গ্যারান্টি। স্ক্রিনশট দেন, দ্রুত অর্ডার কনফার্ম করেন। ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। দ্রুত দেন। এই দেখেন আর একটা ডিজাইন দেখেন, আর একটা ভাইরাল ডিজাইন দেখেন আপু, আর একটা ভাইরাল ডিজাইন দেখেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, এত সুন্দর মাশাল্লাহ। ব্ল্যাক পছন্দ করে কই না আপু? দেখেন দেখেন আপু, আপুরা দেখেন, থাক আপুরা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কই না নেবেন এটা, কই না নেবেন, ঝটপট ঝটপট স্ক্রিনশট দেন, ঝটপট স্ক্রিনশট দেন, ঝটপট স্ক্রিনশট দেন আপু, ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন। দেখেন ওড়না দেখেন, ওড়না দেখেন, দোপাট্টা দেখেন, মাশাল্লাহ। পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহর। এটা হলো সালোয়ারের কাপড়। দেখেন দ্রুত কনফার্ম করেন, স্ক্রিনশট দেন, শেয়ার করেন। যে বেশি শেয়ার করবে উইনার হবে, তার একটা থ্রি পিস গিফট করা হবে, তার একটা থ্রি পিস গিফট করা হবে। দেখেন আপুরা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আপুরা কত সুন্দর। কি নিয়ে আসছি আপনাদের জন্য ড্রেস, কি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন আপু, দেখেন কি ড্রেস নিয়ে আসছি, কি কালার, কি সুন্দর কম্বিনেশন। দেখেন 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 আপুরা দেখেন, ঝটপট ঝটপট স্ক্রিনশট দেন, ঝটপট অর্ডার কনফার্ম করেন। দুইশো টাকা মাত্র বিকাশ দেবেন, দুইশো টাকা মাত্র, দুশো টাকা cash on delivery. Delivery man যাবে, তার সামনে খুলে দেখবেন, দেখে তারপরে আপনি টাকা দিবেন, তারপরে আপনি টাকা দিবেন। কিন্তু আপুরা অর্ডার কনফার্ম করলে পরে কিন্তু আর ডেলিভারি ম্যান যাবে, তারপর আপনি দেখে বলবেন যে না আমি একটা নেব না, দুইটা নেব না, আমি এক এক পিস নেব, তিন পিস নেব না, এটা করলে হবে না। যে কটা অর্ডার দিবেন সেই কটাই আপনার নেওয়া লাগবে, সেই কটাই আপনার নেওয়া লাগবে। আপনি স্ক্রিনশট দেন, আপনি দ্রুত স্ক্রিনশট দেন, কনফার্ম করেন, দ্রুত স্ক্রিনশট দেন, কনফার্ম করেন। এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, মাশাল্লাহ। দেখেন, এটা কি দেখাইছি? এটা দেখাইছি না আমরা? দেখেন আপুরা, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখেন কত লম্বা। আমার আপুরা দুইশো কেজি ওজন যদি হয়, তারপরেও তারপরেও সিট বাঁচবে, তারপরেও কাপড় থাকবে মাশাল্লাহ। ওড়না দেখেন, নামাজি ওড়না দেখেন, কত বড় পাঁচ হাতের নামাজি ওড়না দেখেন মাশাল্লাহ। হলো সালোয়ারের কাপড়। দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন, শেয়ার করেন। যে যত বেশি শেয়ার করবেন সে একটা থ্রি পিস গিফট পাবে, যে উইনার হবে সে একটা থ্রি পিস গিফট পাবে। কনফার্ম করেন, লাইক শেয়ার দেন। দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাশ অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন। কে কে নিবে এটা? এটা কে নিবে? কই নাকু নেবে এটা? মাশাল্লাহ, এটা কই নাকু নেবে? দেখেন দেখেন ব্ল্যাক কই নাকুর পছন্দ। দেখেন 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 আপুরা, ব্যাকপার্টটা দেখেন কি সুন্দর, কি সুন্দর। এত কম টাকায়, এত কম টাকায়, এত কম টাকায় এত সুন্দর ড্রেস দিচ্ছে আমার আপুদের। এত কম টাকায় এত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঢাকার ভিতরে উন্না দেখছেন, উন্না দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। উন্না দেখেন আপুরা, উন্না দেখেন কত সুন্দর, কত সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেরি করলে কিন্তু লস করবেন, থাকবে না। দেরি করলে কিন্তু লস করবেন, থাকবে না। দেরি করলে লস করবেন, থাকবে না। এবার দেখাই, এবার কিছু জমজম দেখাই আপুরা। এবার আপনাদের মাঝে নিয়ে আসলাম জমজম, কিছু জমজমের থ্রি পিস দেখাই। এই যে দেখেন আপুরা, জমজম দেখেন, জমজমের থ্রি পিস দেখেন মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন।
কত সুন্দর দেখেন, এ গ্রেডের জমজম দেখেন, এ গ্রেডের জমজম দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার আপুরা দেখেন। আলহামদুলিল্লাহ, এর ওড়নাটা তো মনে হয় পাঁচ হাতেরও বেশি, পাঁচ হাত থেকে আরো লম্বা। দেখেন, দেখেন জমজম, এটা আর বলতে কারোর সাথে আর বলার কিছু নাই। জমজম ভাইরাল, এতটা ভাইরাল, এতটা ভাইরাল। দেখেন কালারগুলো দেখেন, শুধু কালারগুলো দেখেন। ঝটপট স্ক্রিনশট দেন, ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন আপুরা, ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম করেন। দেখেন মাশাল্লাহ কি সুন্দর দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখেন, কত সুন্দর, কত সুন্দর। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এ গ্রেড জমজম মাত্র সাতশো পঞ্চাশ। এত কম দামে আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ আপুরা। আমি এত কমে কেন দিচ্ছি? আমি একেবারে সে জায়গা থেকে, ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, আমার কোনো হাত বদল নাই, আমার কোনো হাত বদল নাই, আমার কোনো হাত বদল হয় না, আমি একেবারে জায়গা থেকে নিয়ে আসছি। এই জন্য আমি সীমিত লাভে, সীমিত লাভে সেল বেশি করব, সীমিত লাভ করব। দেখেন আপু, দেখেন মাশাল্লাহ, ওড়নাটা দেখেন, ওড়নাটা শুধু দেখেন আপু, মাশাল্লাহ কত সুন্দর দেখেন। এ হলো সালোয়ারের কাপড়, আড়াই আড়াই গাছ, আড়াই গাছ। ঝটপট স্ক্রিনশট দেন, ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার কনফার্ম।